আলোর পাখি নাট্য উৎসবের প্রস্তুতি চলছে Duttapukur চন্দ্রপুর মিতালী সংঘের মাঠে। উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের Duttapukur চন্দ্রপুর মিতালী সংঘের মাঠে আলোর পাখি নাট্য সংস্থার উদ্যোগে নাট্যোৎসব 2024 প্রস্তুতি নেওয়া হয়েছে। আগামীকাল থেকে 3 দিন ব্যাপী চলবে এই নাট্য উৎসব। তার আগে বৃহস্পতিবার সন্ধে 6টা থেকেই জোর কদমে চলছে প্রস্তুতি। মঞ্চের ডেকোরেশন থেকে শুরু করে নাট্যকর্মীরা রিহার্সাল দিচ্ছে শেষ মুহূর্তে। 3 দিন ব্যাপী নাট্য উৎসবে 20 ডিসেম্বর কালের থাবা, খাঁচা, ঈশ্বর এক হিরণময় পুরুষ, 21শে ডিসেম্বর রাজপুতানী কথা, ভোকাট্টা, জ্বালা, 22শে ডিসেম্বর আব্বুলিশ, মানময়ী গার্লস স্কুল নাটক প্রযোজনা করা হবে।
দু একদিন বাকি, মানে কতটা রিহার্সাল চলছে তৎপরতার সাথে?
এখন যুদ্ধকালীন ভিত্তিতে আমরা কাজ চালাচ্ছি। সকাল থেকে ছোটরা, মেঝোরা, বড়রা এই মণ্ডপে ছিল, তারা কাজ করেছে। এখন আমরা রিহার্সাল দিচ্ছি, একটু প্র্যাকটিস করে নিচ্ছি আমাদের যে নাটকগুলো আছে। মোটামুটি সবাই এসছে এবং দুটো নাটকের রিহার্সাল এতক্ষণ আমরা দিলাম এবং অন্যান্য দলগুলো তারাও প্রস্তুতি নিচ্ছে, তাদের মতো করে ফোন করেছে, যোগাযোগ রাখছে। কালকে সঠিক সময় আশা করি আমরা শুরু করতে পারবো।
আজকে যারা সকাল থেকে করছিল, মানে দুপুর থেকে ফার্স্ট রিহার্সাল কাদের হচ্ছিল, ছোট না বড়দের?
না, আজকে রিহার্সাল হয়নি, আজকে মানে সাজসজ্জা, অঙ্গসজ্জা এগুলো চলছে।
আচ্ছা,
সেগুলো মঞ্চসজ্জার মঞ্চ বাইরে আমাদের যে ডেকোরেশন হচ্ছে মঞ্চের বাইরে একদম গেটের সামনে সেগুলো, এবং ওইখান থেকে আমাদের রিহার্সাল রুম থেকে এখানে জিনিসপত্র নিয়ে আসা এবং প্রচার, সব কিছুই আর কি, সব কিছুর মধ্যে সারাদিন ব্যস্ততা ছিলাম।
আজকের যে রিহার্সাল এগুলো তো এটা কি তাহলে হচ্ছে না?
হ্যাঁ, এগুলো সব ঠিকঠাক হচ্ছে। আমরা বিকেলবেলাটা রেখেছিলাম রিহার্সালের জন্য। তিনটে নাটক হচ্ছে আমাদের, একটা মহেশ বিদ্যাপীঠের আর আমাদের আলোর পাখি দুটো, তিনটে নাটকই আমরা মঞ্চ রিহার্সাল করলাম, যেটা করতে হয়। ছোটো তো সব এরাই, কারণ ছোটোদের তো একবার মঞ্চ রিহার্সাল না নিলে একটু সমস্যায় পড়া হয়, পড়ে যেতে হয় কোনো কোনো সময়। সে কারণে ওরা মঞ্চে একটুখানি ফ্রিলি ওরা চলাফেরা করলো, দেখে নিল, আলোগুলো সেট করা হলো, লাইটে মিউজিকে সব নিয়ে আমরা তিনটে নাটকই পরপর রিহার্সাল দিলাম।
নির্দেশনা আপনি করছিলেন?
এই তিনটে নাটকই নির্দেশনা এবং লেখা আমার।
কালকের জন্য বা আগামী দিনের জন্য কি বার্তা থাকবে সকলকে আমন্ত্রণ কিভাবে জানাবেন?
বার্তা, আপনারাও আসুন, নাটকের সঙ্গে যুক্ত হন, একটা সুস্থ সংস্কৃতির সঙ্গে যুক্ত হন এবং দত্তপুকুরের পরিবেশটাকে একটা সুস্থ সাংস্কৃতিক পরিবেশের মধ্যে আবার ফিরিয়ে আনুক, যেটা দত্তপুকুরের ঐতিহ্য ছিল এক সময়।
আপনার নাম?
সৌমেন রায়।
নমস্কার, আমরা
আলোর পাখির পাখিরা আগামী 20, 21, 22 ডিসেম্বর
আমাদের নাট্য উৎসব ChandrapurMitaliSangha এর আশুতোষ দাশগুপ্ত মঞ্চে
আপনারা সবাই আসবেন।